আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় সেশনের কাজটি করব। বিশ্বজগতের গঠন নিয়ে মানুষের ধারণা আগে কি ছিল? প্রাচীনকালে মানুষ তার চারপাশের জগৎকে দেখে খুব স্বাভাবিকভাবে ধারণা করেছিল যে পৃথিবীটা নিশ্চয় সমতল এবং এই সমতল পৃথিবীকে উপর করে রাখা বাটির মতো একটা আকাশ ঢেকে রেখেছে। সেই আকাশে মেঘ এবং চাঁদ, সূর্য ও অন্যান্য ধরনের অন্যান্য নানা ধরনের নক্ষত্র লাগানো থাকে, যেগুলো পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। ধারণা করা হতো পৃথিবী বুঝি একটা থালার মতন, আর সেই থালার মতো পৃথিবী বিশাল একটা সমুদ্রে ভাসছে এবং গোলাকার একটা আকাশ সেই পৃথিবীকে ঢেকে রেখেছে। তার পরের প্রশ্নটি হলো, সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কিভাবে এলো? সূর্যকেন্দ্রিক মডেলের ধারণাটি যেভাবে এলো, বিজ্ঞানী কপারনিকাস চোদ্দশো চুয়াল্লিশ সালে প্রথমে তার বইয়ে লিখেন, পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ডের কেন্দ্র নয়, পৃথিবী সহ অন্য সব গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। বইটি প্রকাশ হওয়ার সাথে সাথেই কোপার্নিকাসের মৃত্যু হয় বলে সেটি বিজ্ঞানী মহলে বেশি প্রচার লাভ করেনি। তবে তার মৃত্যুর পর প্রায় একশো বছর পর বইটি আবার প্রকাশিত হলে বিজ্ঞানী মহলে বিশাল আলোড়নের সৃষ্টি হয়। গ্যালিলিও তখন টেলিস্কোপ ব্যবহার করে নিয়মিত মহাকাশ পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন কোপার্নিকাসের মতবাদটি আসলে সঠিক, সকল গ্রহ আসলে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। সূর্যকেন্দ্রিক মডেলের ধারণাটি এভাবেই এসেছে। তারপরের প্রশ্নটি হচ্ছে, আহ পৃথিবী কেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা বিবর্তনের পক্ষে যুক্তি কি কি ছিল? যুক্তিগুলো ছিল এরকম: এক, একটি গ্রহ যদি পৃথিবীকে প্রদক্ষিণ করে তাহলে সেটি কোনোভাবেই ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু পৃথিবী এবং অন্য সব গ্রহ যদি সূর্যকে প্রদক্ষিণ করে তাহলে তা খুব সহজেই ব্যাখ্যা করা যায়। দুই নম্বর যুক্তিটি ছিল সকল গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। তিন নম্বর যুক্তিটি ছিল নিউটনের মহাকর্ষ বলের সূত্র ব্যবহার করে সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল গ্রহের প্রদক্ষিণ নিখুঁতভাবে ব্যাখ্যা করা সম্ভব। অর্থাৎ পৃথিবীকেন্দ্রিক মডেল এবং সূর্যকেন্দ্রিক মডেলের ধারণার বিবর্তনের পক্ষে উপরোক্ত যুক্তিগুলো ছিল।